তিরিশ টাকায় মশারি স্টার্ট, তিরিশ টাকা থেকে মশারি পেয়ে যাবেন একদম।
মাত্র তিরিশ টাকা থেকে মশারি শুরু। আর পর্দা কত টাকাতে পাওয়া যাচ্ছে?
পর্দা পেয়ে যাবেন, জানলা পর্দা পঁয়তাল্লিশ টাকা শুধু, শুধু পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকায়।
এটা আপনার ফিতে থাকবে এরকম, প্লাস থাকবে, প্রিন্টেড থাকবে একদম।
একদম প্রিন্টেড প্রিন্টেডও থাকবে। এটা কত দাম থাকবে?
এটা মাত্র পঁচানব্বই টাকা। না, এটা ছয় সাত আসবে নব্বই টাকা শুধু, মাত্র নব্বই টাকা।
পঁচানব্বই টাকা, মাত্র নব্বই টাকাতে। ছয় সাত
আর পাঁচ সাত পেয়ে যাবেন আশি টাকা।
মাত্র নব্বই টাকাতে সুরাটের মাল,
হ্যাঁ, সুরাট কেউ পিঙ্ক কালার চাইলো বা যার যেটা চলে যে কালার, যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
মানে সেম কালারই দশ পিসের বান্ডিল দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার দশ পিস বান্ডেল দিয়ে যাবে একদম, কারখানা বলে দিতে পারবো একদম, একদম বিশাল সাইজ, পাকা সাইজ একদম।
এই সুবিধাটা আপনাদের এখানে, যেহেতু আপনাদের কারখানা বলে এটা আপনারা পাচ্ছেন। ছয় সাত একদম পাকা সাইজ, মানে সাইজে কোনো গরমিল থাকবে
হ্যাঁ, না না না।
না। দাদা আপনার নাম,
আমার নাম নাসির শেখ।
আপনার কোম্পানি দোকানের নাম?
আমার আমার শপের নাম আছে জঙ্গিপুর মশারি সেন্টার।
আচ্ছা, আপনাদের এখানে কি মশারি তৈরি হয়?
হ্যাঁ, আমাদের এখানে মশারি ম্যানুফ্যাকচার নিজে করি।
একদম নিজস্ব
হ্যাঁ, নিজে ম্যানুফ্যাকচার করি। এবার আমার মশারি আর পর্দা, হ্যাঁ, একেবারে চিপ রেটে পেয়ে যাবেন, একদম কম দামে।
মশারি আর পর্দা সব আপনার নিজস্ব তৈরি, একদম কম দামে। তো আমাদের একটু বলে দিন যে কত টাকা থেকে আপনার এখানে মশারি শুরু হচ্ছে?
আমার এখান থেকে তিরিশ টাকায় মশারি স্টার্ট, তিরিশ টাকা থেকে মশারি পেয়ে যাবেন একদম।
মাত্র তিরিশ টাকা থেকে মশারি শুরু। আর পর্দা কত টাকাতে পাওয়া যাচ্ছে?
পর্দা পেয়ে যাবেন, জানলা পর্দা পঁয়তাল্লিশ টাকা শুধু, শুধু পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকায়। তো বেশি দেরি না করে পরপর দেখা শুরু করব কেমন ধরনের মশারি এবং কেমন কোয়ালিটির মাল তৈরি হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তো ফার্স্ট আইটেম কি দেখাবেন?
ফার্স্ট দেখাবো বাচ্চাদের মশারি। হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
বাচ্চাদের মশারি মাত্র তিরিশ টাকাতে,
এটা হচ্ছে বাচ্চাদের চার শিকের মশারি হবে। হ্যাঁ, খুব সুন্দর স্ট্যান্ড হবে একদম।
মাত্র তিরিশ তিরিশ টাকাতে।
হ্যাঁ, তিরিশ টাকা মানে একেবারে যে কমা এমন না, হ্যাঁ, মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি চলবে।
হ্যাঁ, মোটামুটি চলবে, মাত্র তিরিশ টাকা।
হুম, তা নেক্সট দেখাবো আপনার চল্লিশ টাকা। এটাও বাচ্চাদের,
হ্যাঁ,
বাচ্চাদের মশারি হবে এটাও
মানে একদম ডাইরেক্ট কারখানা থেকে একদম জলের দামে মশারি
একদম একদম জলের দামে মশারি পেয়ে যাবেন। আমাদের এখান থেকে মাল নিয়ে আপনি হোলসেল দামেও দিতে পারবেন একদম একদম।
হোলসেল করতে পারবেন।
কত সুন্দর, এটা হবে আপনার সিক্স স্টিকের।
হুম, মাত্র চল্লিশ টাকা,
হ্যাঁ, খুব ভালো কোয়ালিটি হবে এটা, চল্লিশ টাকা। আপনি দশ পিসও নিতে পারেন, ছ পিসও নিতে পারেন, হ্যাঁ, অসুবিধা হবে না। নেক্সট দেখাবো পঞ্চাশ টাকার।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা চার কোনা সাইজ হবে।
এটাও বাচ্চাদের।
হ্যাঁ, এক থেকে দেড় বছর দুই বছর পর্যন্ত বাচ্চা ঘুমাতে পারবে আরামে। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এটাও ফোর স্ট্যান্ড হবে, এর স্ট্যান্ডটা খুব হার্ড, টেকসই অনেক বেশি হবে।
এটা এই সাইজ হবে।
কত দাম থাকবে এটা?
এটা হচ্ছে, তো এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা, এটা বড় সাইজটা মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এর চেয়ে ছোট আছে, এটা ছ পিস নিতে পারবে, অসুবিধা নাই।
ক পিসের বান্ডিল থাকে এগুলো? ছ পিসের বান্ডিল থাকে।
হ্যাঁ
যে কেউ অনলাইনেও ছ পিস অর্ডার করতে পারবে।
হ্যাঁ। নেক্সট হচ্ছে এই পঞ্চাশ টাকা, এটাও বাচ্চাদের।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এক জিরো থেকে আপনার দেড় মাস পর্যন্ত বাচ্চা আরামে ঘুমাতে হবে। দেড় বছর থেকে সরো, দেড় বছর দু বছর আরামে ঘুমাতে হবে।
দেড় বছর। নেক্সট,
নেক্সট দেখাবো বড়দের সিঙ্গেল বেডের,
বড়দের সিঙ্গেল বেড, বড়দের কত টাকা থেকে শুরু হচ্ছে?
বড়দের সিঙ্গেল বেডের এটাও পেয়ে যাবেন ষাট টাকা শুধু, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকা। এত কম দাম।
খুব ভালো কোয়ালিটি মশারি। এটা এটা সিঙ্গেল বেড, দেখা একদম সাইজ, একদম একদম সাইজটা দেখুন।
ডবল বেড না সিঙ্গেল বেড? সিঙ্গেল বেড মাত্র ষাট টাকা। তো আপনাদের এখান থেকে নিয়ে একদম হোলসেল করতে পারবে। অল্প অল্প পুঁজিতে যে কেউ মশারির ব্যবসা, হোলসেলের মশারির ব্যবসা শুরু করতে পারবে।
মশারির ব্যবসা এক হাজার টাকা থেকেও শুরু করতে পারবে একদম।
হ্যাঁ, এক হাজার টাকাতে যে কেউ বাড়িতে বসে
হুম হুম। সিঙ্গেল বেডের ছয় বাই চার সাইজ আছে এটা।
ছয় বাই চার, মাত্র ষাট টাকাতে ছয় বাই চার,
হ্যাঁ, নেক্সট দেখাবো মাত্র ষাট টাকা। এটা পেয়ে যাবেন পাঁচ সাত, পাঁচ সাত পেয়ে যাবেন পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা, একদম বিশাল সাইজ।
পাঁচ সাত। এটা কত দাম থাকবে দাদা? মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখুন আমার দোকানে শার্ট করতে পারছি না।
আর এটা কত বাই কত থাকবে?
এটা আছে পাঁচ সাত, পাঁচ ফিট বাই সাত ফিট, নিচে কাপড় দেওয়া থাকবে।
আবার নিচে কাপড় দেওয়া থাকবে, কাপড় দেওয়া থাকবে,
এর নেটটা খুব ঘন নেট, একদম মশা পোকা কিচ্ছু ঢুকতে পারবে না।
ঘন নেট থাকবে, মানে মশা একদমই ঢুকতে পারবে না, কিচ্ছু ঢুকতে পারবে না।
নেক্সট দেখাবো ছয় সাত। ছয় সাত যে দাদারা আপনার হকার খাটান, ছেলে মাল বিক্রি করেন, তাদের জন্য এটা বেস্ট। এটা পাবে আপনার বাহাত্তর টাকা, ছয় সাত, বা মাত্র বাহাত্তর টাকায় ছয় সাত সাইজ, একদম বিশাল সাইজ, পাকা সাইজ একদম।
মাত্র বাহাত্তর টাকা, ছয় সাত, একদম পাকা সাইজ, মানে সাইজে কোনো গরমিল থাকবে না।
হ্যাঁ, না না না, সাইজ পাকা পেয়ে যাবেন। নেক্সট নেক্সট দেখাবো আপনার সুরাটের মাল দেখাবো। যারা ব্যবসা করেন তারা জানেন যে সুরাটের মাল এটা, এটা গেলেজ খুব ভালো হবে। এটা ছয় সাত আসবে নব্বই টাকা শুধু, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকাতে ছয় সাত,
আর পাঁচ সাত পেয়ে যাবেন আশি টাকা।
মাত্র নব্বই টাকাতে সুরাটের মাল।
হ্যাঁ, সুরাটের মাল।
মানে এগুলোর কোয়ালিটি কি একটু ভালো থাকে নাকি?
হ্যাঁ, এটা ভালো কোয়ালিটি। প্রথমে যেটা দেখালাম ওর চেয়ে একটু ভালো কোয়ালিটি। নেক্সট দেখাবো প্রিন্টেডের মধ্যে। আপনার প্রিন্টেড দুশো বাইশের মাল আছে, আর বাংলাদেশি নেট এটা।
বাংলাদেশি নেই,
হ্যাঁ, বাংলাদেশি নেট খুব ভালো কোয়ালিটি হবে।
হুম,
চার ছয়ের দাম আছে এটা পঁচাশি টাকা শুধু, একদম প্রিন্টেড।
মাত্র পঁচাশি টাকায় বাংলাদেশ প্রিন্টেড,
হ্যাঁ, খুব সফট
একদম সফট থাকবে,
একদম। নেক্সট পাঁচ সাত দেখাবো প্রিন্টেডের মধ্যে। প্রিন্টেডের মধ্যে পাঁচ সাত পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়।
মাত্র পঁচানব্বই টাকাতে পাঁচশো।
হ্যাঁ, ছয় সাত এটা আপনার ফিতে থাকবে এরকম, প্লাস থাকবে, প্রিন্টেড থাকবে একদম।
এবং প্রিন্টেড, প্রিন্টেডও থাকবে। এটা কত দাম থাকবে?
এটা মাত্র পঁচানব্বই টাকা, Ninety five.
পঁচানব্বই টাকা। কাপড়ের কোয়ালিটিও থাকবে একদম সফট, নেটের কোয়ালিটি।
কাপড়ের কোয়ালিটি এক খুব ভালো কোয়ালিটি, নেটের কোয়ালিটি থাকবে।
এই মালেরই ছয় সাত পেয়ে যাবেন একশো পাঁচ টাকায়।
মাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ,
তো প্রত্যেকটা ক পিসের বান্ডিল থাকবে?
দশ পিসের বান্ডিল থাকবে এগুলো, দশ পিসের বান্ডিল।
দশ পিসের, সবগুলো দশ পিসের বান্ডিল,
তারপরে আপনার পাঁচটা কালার থাকবে। তবে কেউ যদি কোনো একটা নির্দিষ্ট কালার চায়, যেমন কেউ পিঙ্ক কালার চাইলো বা যার যেটা চলে যে কালার, যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
মানে সেম কালারই দশ পিসের বান্ডিল দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার দশ পিস বান্ডিল দিয়ে যাবে একদম, কারখানা বলে দিতে পারবো একদম।
এই সুবিধাটা আপনাদের এখানে, যেহেতু আপনাদের কারখানা বলে এটা আর কি আপনারা পাচ্ছেন।
নেক্সট দেখাবো বাংলাদেশের সেটিং মাল দেখাবো। এটাও খুব দাম কম, এর হাইট কিন্তু খুব ভালো, ছ ফিট হাইট একদম।
ছ ফিট হাইট,
এই দেখুন হাইট দেখুন, আমার চেয়ে তো লম্বা।
ছ ফিট হাইট
হ্যাঁ, খুব সফট, একেবারে মোলায়েম বাংলাদেশি নেট।
বাংলাদেশে নেই। এগুলোর কেমন দাম থাকবে?
এটার দাম আছে একশো দশ টাকা মাত্র পাইকারি। হ্যাঁ, আমি এই মালটা একশো দশ টাকা নিয়ে যেয়ে আপনি দেড়শো টাকাও বিক্রি করতে পারবেন পাইকারি, এতটাই লাভ থাকবে পাইকারি।
মানে এতটাই লাভ থাকবে,
আর খুচরো তো আড়াইশো তিনশো এরকম বিক্রি এগুলো। নেক্সট দেখাবো বাংলাদেশের এর চেয়ে ভালো কোয়ালিটি, যেটা দেখালাম ওর চেয়ে ভালো কোয়ালিটি। এটাও ছ ফিট হাইট হবে, six feet six feet height, একবার আমার চেয়ে তো লম্বা। আর হচ্ছে আপনার খুব ভালো কোয়ালিটি, এটা পেয়ে যাবেন একশো কুড়ি টাকাতে, মাত্র একশো কুড়ি টাকায়।
মাত্র একশো কুড়ি টাকা। ডবল বেড সব,
ডবল বেডের ছয় সাত পাকা সাইজ একবারে।
ছয় সাত একদম পাকা সাইজ থাকবে,
হ্যাঁ, আমাদের সেলাই হবে একবারে আপনার সুতি কাটিং দিয়ে, লাইলন, হ্যাঁ লাইলন সেলাই থাকবে না, সুতি কাটিং দিয়ে সেলাই।
একদম ভালো করে সেলাই করা আছে, ভালো করে সেলাই আছে।
নেক্সট দেখাবো প্যারাগনের ছিয়াত্তরের নেট, এটা ছিয়াত্তরের নেট পেয়ে যাবেন। ধরো এটা আসবে আপনার একশো পঁচিশ টাকায় পেয়ে যাবেন শুধু। কত?
মাত্র একশো পঁচিশ টাকা, এতটাই কম দাম।
হ্যাঁ, পুরো পুরো বডিতে চেন চেন ডিজাইন থাকবে, হ্যাঁ এরকম পুরো কাজ থাকবে, হাইট থাকবে ছ ফিট, আর পাকা সাইজ ছয় বাই সাত পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। আপনার এখানে কত ধরনের মশারি পাওয়া যায়?
আমার এখানে তো মশারি কোয়ালিটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা কোয়ালিটি আছে।
চল্লিশ থেকে পঞ্চাশটা কোয়ালিটির মশারি পাওয়া যায়,
হ্যাঁ, তো সব দেখানো সম্ভব না, আমি মোটামুটি আপনার যতগুলো পারা যায় সব দেখালে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও।
যতগুলো পারা যাবে তত।
হ্যাঁ, আপনার আসুন, যারা ব্যবসা করতে ইচ্ছুক বা যারা ব্যবসা করছেন তাদেরকে বলবো যে একবার আসুন বা ফোন করুন, আমাদের মাল, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নম্বর আছে, একদম একদম।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর যারা শপে আসতে চায় তাদের জন্য ঠিকানাটাও বলে দেওয়া হবে।
আর আমার নম্বরে যোগাযোগ করতে পারেন, WhatsApp number nine one five three eight nine six three two three. হ্যাঁ, এই নম্বরে আপনি কলও করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। ভারতবর্ষের মধ্যে যে কোনো জায়গায় চলে যাবে মাল, একইভাবে আনকমন কালার।
এটা একদম একটু আনকমন কালার,
আর এর দানা কিন্তু অনেক ঘন, একেবারে খুব ঘন, এতে ছোট ছোট পোকা মশা কিচ্ছু কিছু ঢুকতে পারবে না, খুব ভালো কোয়ালিটি এটা।
অনেক ঘন, মানে পোকা মাকড়ও কিচ্ছু ঢুকতে পারবে না।
এটা পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকায়।
মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ, নেক্সট দেখাবো দুলহান মালের, এটা সুরাটের মাল হবে, দুলহান মাল। এটা নিচে এরকম পার থাকবে, হ্যাঁ, আর এরকম ছয় সাত সাইজ থাকবে। সবগুলোই পাঁচ সাত চার ছয় সাইজ পেয়ে যাবেন। তবে আমি এটার দাম আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা জলের দামে মশারি একবারে।
কত দাম থাকবে এগুলো? মাত্র একশো পঁয়ত্রিশ, একদম জলের দামে, ডাইরেক্ট কারখানা থেকে মশারি।
এগুলো সবগুলোই আমার কাছে সাইজ পেয়ে যাবেন চার ছয় পাঁচ সাত, তবে সবগুলো দেখাচ্ছি না, শুধু ছয় সাতটাই দেখাচ্ছি, কারণ সবগুলো দেখালে অনেক লম্বা হয়ে যাবে মশারি। নেক্সট দেখাবো প্যারাগনের মাল, বাংলাদেশের। এটাও খুব ভালো কোয়ালিটি, এটা এখন প্রচুর চলছে, এটার ডিমান্ড খুব ভালো এখন একবারে।
প্যারাগন
পুরো বডিতে ডিজাইন থাকবে এরকম চেন চেন ডিজাইন। হ্যাঁ, এটার দাম আছে মাত্র একশো পনেরো টাকা একদম।
একশো পনেরো,
নেক্সট দেখাবো আপনার ছয় সাত, এটাও প্যারাগনের, এটা প্রিন্টেডের মধ্যে হবে, খুব ভালো কোয়ালিটি আছে, একবারে পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট হাইট হবে। এটা হচ্ছে সাতশো চল্লিশের মাল, এটা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা ছয় সাত, একবারে বিগ সাইজ।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, ইঞ্চি ফিতাতে মেপে দিয়ে দেবো একদম সাইজ, হ্যাঁ একদম পাকা মাপ পেয়ে যাবেন।
একদম পাকা মাপে পাবে।
নেক্সট দেখাবো দুলহানেরই, এটা ভালো কোয়ালিটি খুব। আমাদের অ্যাড্রেস আছে জঙ্গিপুর, আমাদের অ্যাড্রেস আছে জঙ্গিপুর মুর্শিদাবাদ ওয়েস্ট বাংলা।
অ্যাড্রেসটা বলে দিন একটু।
যদি কেউ হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে ডাইরেক্ট জঙ্গিপুরের ট্রেন আছে, জঙ্গিপুরে নেমে আমাকে আমাকে কল করুন, আমি একবার সম্পূর্ণ গাইড করে নেব। হ্যাঁ, একবারে শর্ট লোকেশন আছে, কোনো অসুবিধা নেই।
এটা কেমন দাম থাকবে?
এটা আছে একশো তিরিশ টাকা, একমাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
নেক্সট দেখো, এবার দেখাবো খাকি মাল। এটা আর্মিরা বেশি ব্যবহার করে খাকি। সাতশো একের মাল আছে,
সাতশো একের মাল,
সাতশো একের মাল খাকি মাল। এটাও সেটিং মাল আছে, নিচে ঝালর সেটিং রয়েছে।
হ্যাঁ
হুম, এটা এক ফুট কাপড় লাগানো আছে, কোম্পানির সেটিং এটা।
আচ্ছা,
এটার দাম আছে একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
মাত্র একশো পঞ্চান্ন টাকা।
এবার দেখো পেশালের মধ্যে কিছু কুচি দেওয়া থাকবে কর্নারে, এটা প্রত্যেকটা কোনাতে কুচি থাকবে, এরকম এদিকে দুটো থাকবে, এদিকে দুটো থাকবে, প্রত্যেকটা কোনাতে একেবারে কুচি থাকে।
সুন্দরভাবে কুচি দেওয়া থাকবে।
এটা পাকা সাইজ, একেবারে আপনার খাটে ফিট হয়ে যাবে। এটার দাম আছে মাত্র একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে থাইল্যান্ড সেটিং, এটা খুব ডিমান্ডেড মাল, এটা প্রচুর চলছে এখন। এর হাইট ছ ফুট প্লাস হবে, ছ ফুট প্লাস হাইট একদম।
ছ ফুট প্লাস, মানে অনেকটাই হাইট থাকবে,
হ্যাঁ, এটা খাটে টাঙিয়ে রাখলে মশারি পাঁচজন দেখবে। ডিজাইন দেখেন, পুরো বডিতে কাজ একবারে,
ফুল বডিতে কাজ,
একদম ফুল বডিতে কাজ। এটা কুচি থাকবে তিনটে করে, তিনটে করে কুচি দুদিকে, প্রত্যেক কোনাতে, প্রত্যেক কোনাতে তিনটে করে কুচি।
তিনটে করে কুচি থাকবে প্রত্যেক কোনায়। হ্যাঁ, নেক্সট
এটার দাম হচ্ছে একশো দুশো নব্বই টাকা।
দুশো নব্বই
হ্যাঁ, তারপর দেখাবো প্যারাগনের স্পেশাল নেট, এটা কুচি থাকবে, প্যারাগনের হেভি কোয়ালিটি নেট আছে। এটা যারা ব্যবসা করেন খুব ভালো চলে এই মালটা, জানেন
প্যারাগনের।
একদম। এটাও কুচি আছে, এটা আছে দুশো পাঁচ টাকা দাম, মাত্র দুশো পাঁচ টাকা।
কেমন দাম থাকবে এগুলো? মাত্র দুশো পাঁচ।
এগুলো পাঁচশো ছশো টাকা বিক্রি হয় খুচরো। এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো খুব হাই কোয়ালিটি।
এতটাই লাভ রেখে যে কেউ ব্যবসা করতে পারে,
নেক্সট দেখাবো গ্রামীণ চেক, এটা বাংলাদেশের নেট, এটা হাইট খুব ভালো হবে। হুম, এটা ভেতরে মশারি টেঙে যদি কেউ দাঁড়িয়ে যায় তারপরেও কিন্তু এটা মাথায় ঠেকবে না, এতটাই হাইট।
এতটাই হাইট।
হ্যাঁ, এটা তো কুচি থাকবে কোনায়, প্রত্যেকটা কোনাতে কুচি থাকবে এরকম। হুম, সাইজ ফ্রি সাইজ হবে একবারে। এটার দাম আছে একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
হ্যাঁ, নেক্সট দেখাবো থাইল্যান্ডের মাল। থাইল্যান্ড ডবল পট্টি, সিঙ্গেল পট্টি সব পেয়ে যাবেন। আর আরেকটা কথা যে আমাদের এখানে যে কোনো মাল তৈরি করে পাওয়া যায়, আনসাইজ যদি বলেন যে কোনো সাইজ আমাদের কাছে অর্ডার দিলে পেয়ে যাবেন।
অর্ডার দিলে আপনারা যেমন খুশি তেমন তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা রয়েছে। আপনি যদি মাল ধরেন ডবল পট্টি লাগবে বা সিঙ্গেল পট্টি লাগবে, হিউজ পরিমাণ লাগলে অর্ডার দেবেন, একবারে বানিয়ে দেবো। এটা আছে সিঙ্গেল পট্টি। হ্যাঁ, এটা সুতি কাপড় লাগানো আছে নিচে, খুব ভালো কাপড়।
একদম সুতির কাপড় লাগানো আছে।
হ্যাঁ, সুতি কাপড় লাগানো আছে নিচে।
কেমন দাম দাম থাকবে এগুলো?
এটার দাম মাত্র একশো দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই।
হ্যাঁ, নেক্সট দেখাবো ওই থাইল্যান্ডের আপনার একটু কম রেঞ্জের, মানে ওটাতে যেমন সুতি কাপড় লাগানো আছে, এটাতে প্যান্টের কাপড় লাগানো আছে। এটাও কাপড়টা খুব ভারী, ওয়েটওয়ালা কাপড়। হুম,
কেমন দাম থাকবে এগুলো?
এটার দাম আছে দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা।
হ্যাঁ, থাইল্যান্ডের মাল হবে একবারে, খুব নরম মোলায়েম খুব, একদম
থাইল্যান্ডে মাত্র দুশো আশি টাকা, একদম সফট। নেক্সট
পট্টিওয়ালা মাল হবে।
এবার দেখাবো নেক্সট কচ্ছপের মাল, যেটা সারা জীবন মাল এটা চাহিদা ছিল, এখনো রয়েছে। হ্যাঁ, একটা মাল যদি কেউ নেয় দশ বছর দেখতে হবে না, দশ বছর মাল কেনা দরকার নাই।
মানে এত লাস্টিং,
হ্যাঁ, এত লাস্টিং, প্রচুর লাস্টিং এটা। একবারে ছয় সাত পাকা সাইজ কুচি থাকবে তো। হুম, এটার দামও দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা।
মাত্র দুশো।
নেক্সট দেখাবো, এবার দেখাবো পর্দা। মশারি তো আরো আছে, কিন্তু সবগুলো দেখাচ্ছে না, লম্বা হয়ে যাচ্ছে ভিডিও বড়।
ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
তবে কেউ যদি আরো নতুন নতুন কোয়ালিটি মশারি নিতে চান আমাকে শুধু হোয়াটসঅ্যাপ করুন। হ্যাঁ, যে কোনো মাল পেয়ে যাবেন, অর্ডার একদম জলের দামে যে কোনো মাল পেয়ে যাবেন।
একদম কারখানা থেকে জলের দামে, এতটাই কম দাম যে অন্য কোথাও পাওয়া যাবে না, সারা পশ্চিমবাংলা খুঁজলেও মনে হয় পাওয়া যাবে না।
হ্যাঁ, একদম একদম। পশ্চিম বাংলা খুঁজলেও পাওয়া যাবে না, আমাদের ডাইরেক্ট বাংলাদেশ থেকে মাল আসে। হ্যাঁ, আমাদের কাছে যে কোনো মাল অ্যাভেলেবেল স্টক থাকে, হিউজ পরিমাণ স্টক থাকে। এক একটা কোয়ালিটি পাঁচশো সাতশো হাজার এরকম স্টক থাকে, সব সময় স্টক থাকে।
সব সময় স্টক অ্যাভেলেবেল। পর্দা কত টাকা থেকে শুরু হচ্ছে?
পর্দা পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে দেখাবো
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে জানলার পর্দা, ভাবাই যায় না এতটাই কম দাম।
জানলা পর্দা। এটা একই একদম, এটা হয়ে যাচ্ছে শুধু পঁয়তাল্লিশ টাকায়। চার ফিট বাই সাড়ে চার ফিট পর্দা পেয়ে যাবেন শুধু পঁয়তাল্লিশ টাকা একদম।
পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা জানলার পর্দা।
কালার আছে অনেকগুলো, হ্যাঁ কালার পেয়ে যাবেন, কালারের জন্য অসুবিধা নাই।
প্রচুর কালার আছে।
আর দরজা পেয়ে যাবেন মাত্র ছাপান্ন টাকায়, ছাপান্ন টাকায় দরজা।
ছাপ্পান্ন টাকা থেকে দরজা,
এই মালেরই কত বড় লম্বা দেখেন, সাড়ে ছ ফুট হাইট হবে, মাত্র ছাপান্ন টাকায় পেয়ে যাবেন।
মাত্র ছাপ্পান্ন টাকা,
নেক্সট দেখাবো এই পর্দা একটু ভালো কোয়ালিটি, এতে ওতে বালা সেট ছিল না, এটা বালা সেট রয়েছে। এটার দাম আছে, জানলার দাম আছে এটা বাহাত্তর টাকা, সরি দরজা বাহাত্তর টাকা এটা।
মাত্র বাহাত্তর টাকা দরজা।
হ্যাঁ, দরজা বাহাত্তর টাকা, বালা সেট থাকবে এরকম।
বালা বালা সেট থাকবে একদম,
এটা যারা আপনার হকার খাটান, যাদের হকার আছে তারা এটা নিয়ে যেতে পারেন, একশো টাকা সেলে আরামে বিক্রি হবে এটা।
আরামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এর জানলাটা পেয়ে যাবেন ছাপান্ন টাকাতে এটাও।
ছাপ্পান্ন টাকাতে জানলা পাওয়া যাবে।
হ্যাঁ, নেক্সট নেক্সট এখানে দেখাবো, এখানে এটা সব খুলে দেখাচ্ছি না। এবার পাঞ্চিনের মাল এটা পেয়ে যাবেন, এটা জানলা পেয়ে যাবেন ষাট টাকায়, মাত্র ষাট টাকায় জানলা।
হ্যাঁ, মাত্র ষাট টাকা,
দরজা পেয়ে যাবেন এটা আশি টাকা।
মাত্র আশি টাকাতে দরজা।
হ্যাঁ, আশি টাকা দরজা। এগুলো যা অনেক কালার আছে, সাতটা আটটা দশটা কালার থাকে।
হুম, হ্যাঁ,
হুম, এটা হচ্ছে পাঞ্চিনের খুব ভালো কোয়ালিটি, এটা একটা নতুন কোয়ালিটি।
হুম, কত দাম থাকবে এগুলো?
এটার দাম থাকবে মাত্র একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
হ্যাঁ, এটা দরজার দাম থাকবে একশো পনেরো টাকা। আর জানলা তো আরো কম, জানলা কুড়ি টাকা কম, আর একশো শুধু পঁচানব্বই টাকা পেয়ে যাবেন জানলা একদম।
আর জানলা মাত্র পঁচানব্বই টাকা। এটা কত দাম থাকবে?
এটা একই একই সেম কালার আলাদা, শুধু কালারগুলো, এগুলো কালার পেয়ে যাবেন, আরো কালার রয়েছে। হুম, নেক্সট এটা দেখাবো পাঞ্চিনের হেভি কোয়ালিটি, এটা খুব ভালো কোয়ালিটি হবে। এটা আছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা দরজা, একশো পঁয়তাল্লিশ টাকা।
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
এগুলো কালার রয়েছে,
কালারগুলো খুব সুন্দর সুন্দর ইউনিক।
কালার খুব ভালো কালার রয়েছে।
নেক্সট
নেক্সট নেক্সট এটা এটা হচ্ছে আপনার প্রিন্টেড এর মধ্যে।
প্রিন্টেডের মধ্যে কেমন দাম থাকবে এগুলো?
হ্যাঁ, এটার দাম থাকবে আপনার একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
হুম, আর জান্না হচ্ছে একশো দশ টাকা। এগুলো কালার থাকবে একইবারে।
মানে সবই জলের দামে পাওয়া যাবে।
আমার যদি কেউ এখান থেকে ব্যবসা না করতে পারে না, যে কোনো মাল ধরেন নিয়ে গেল, ব্যবসা করতে পারছে না, কিন্তু অন্য মাল যেটা চলছে সে মাল আমাদের কাছ থেকে পাল্টিয়েও নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই একদম।
রিটার্ন রিটার্নও করে নিতে পারবে।
তারপরে এটা এটা খুব আরেকটা ভালো কোয়ালিটি পর্দা হবে। হুম, এটা পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকাতে, দেড়শো টাকা, খুব ভালো কোয়ালিটি।
মাত্র দেড়শো টাকা।
এই কাপড়টা দেখেন কত মোটা একেবারে।
একদম ইউনিক ইউনিক ইউনিক,
এটা হচ্ছে জান্না পেয়ে যাবেন একশো তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকায়।
মাত্র একশো তিরিশ টাকা। তো আজকে আর কিছু দেখাবেন?
আজকে আজকে আর কিছু দেখাচ্ছি না, তবে যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বর রয়েছে, হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন।
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে। হ্যাঁ,
আমি বলবো যদি কেউ ব্যবসা করতে চান, যদি আসা সম্ভব হয় খুব ভালো হয়, আসুন ডাইরেক্ট কথা বলি। প্রথমে একবার আসুন, সম্পর্ক করুন, তারপরে আস্তে আস্তে মাল চলে যাবে। হ্যাঁ, অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিলে মাল চলে যাবে, আসার দরকার নেই। প্রথমে প্রথমে একবার ডাকবো, নিয়ে চোখে দেখুন, হ্যাঁ আমাদের কোয়ালিটি দেখুন, আমাদের সেলাই দেখুন, আমাদের যে প্রোডাক্ট, প্রোডাক্টের খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, এটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না, ভিডিওতে সব দেখানো সম্ভব না।
আপনাদের ঠিকানাটা আর একবার বলে দিন,
আমাদের ঠিকানা হচ্ছে জঙ্গিপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বাংলা।
কিভাবে আসবে হাওড়া থেকে?
হাওড়া থেকে যদি কেউ আসে তাহলে ডাইরেক্ট হাওড়া থেকে ট্রেন ধরে জঙ্গিপুরে নেমে যাবেন। জঙ্গিপুর স্টেশনে নেমে আমাদেরকে কল করতে গেলে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আর নবদ্বীপ থেকে কেউ যদি আসে?
নবদ্বীপ থেকে আসতে গেলেও আপনার বহরমপুর আসবেন, বা জঙ্গিপুরের ট্রেন আছে ডাইরেক্ট, হ্যাঁ, বা লালগোলায় আসতে পারেন।
হুম হুম
হ্যাঁ, বহরমপুর আসলে সবচেয়ে ভালো, বহরমপুর থেকে আমাদের কাছে এক অনেক অনেক।
মানে প্রচুর লাইন আছে, প্রচুর রাস্তা আছে,
যদি আসতে চান ফোন করুন, অসুবিধা নেই, সব গাইড করে দেবো একেবারে একদম।
পুরো গাইড করে দেবো। ঠিক আছে, তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।